এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে একটা শাল দেখাবো। এটা হচ্ছে টাঙ্গাইলের পাওয়ারলুমে মিহি উলে বোনা শাল, কিং সাইজের শাল। এটা লম্বায় পঁচাশি বা ছিয়াশি আছে এবং চওড়াতে পঁয়ত্রিশ থাকে। তো এই যে শালটা, এই শালটাতে আমরা হচ্ছে, এটা মাস্টার্ড কালারের একটা শাল, এটাতে আমরা গোল্ডেন ঘিয়া দিয়ে কাজ করেছি, গুজরাটি কাজ করা হয়েছে। তো এই শালটা আজকে আপনাদেরকে দেখিয়ে দিব এবং এই শালটা একটাই আমাদের স্টকে এসেছে এবং এটাতে একটা ডিসকাউন্ট থাকবে। তো আমি এটা আপনাদেরকে এখন খুলে দেখিয়ে দিব। শালটা দেখেন অনেক বেশি সুন্দর এবং চারপাশ দিয়ে কিন্তু এই পাড়টা করা থাকবে। একটু কাছ থেকে দেখেন, চারপাশ দিয়ে এই পাড়টা করা থাকবে এবং পাড়টা একটু খেয়াল করে দেখেন যে এটার কোনো কোনো জায়গায় সামান্য একটু হচ্ছে ছাপের দাগ আছে। হ্যাঁ, এখানে দেখেন সামান্য সামান্য একটু ছাপের দাগ আছে। এই ছাড়া এই শালটাতে কোথাও কোনো সমস্যা নেই। খুবই ভালো ফিনিশিংয়ের একটা শাল, সেই সাথে কাজের ফিনিশিংটাও খুবই সুন্দর হয়েছে। দেখেন চারপাশে এরকম খুব সুন্দর করে পার করে ভেতরে আবার একটা একটা করে বড় নকশা দেওয়া হয়েছে। তো এই শালটাতে আমাদের একটা ডিসকাউন্ট থাকবে। এটা রেগুলার প্রাইস হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা। তো এটা আপনারা ডিসকাউন্ট প্রাইসে পাবেন মাত্র সতেরোশো টাকায়। শালের ঝালরগুলো দেখেন, ঝালর দেখলেই আসলে বোঝা যায় যে শালটা কত বেশি পারফেক্ট। এবং মিহি উলের বোনা যেহেতু শাল, এটা পরতেও খুব আপনারা আরাম পাবেন। এবং এটা কিন্তু অসাধারণ আয়রনের পরেই আমরা ছবি তুলেছি বা ভিডিও করছি, আপনাদেরকে দেখাচ্ছি। এটাতে কোনো ববলিন উঠবে না এবং যত্ন নিয়ে যদি ব্যবহার করেন দীর্ঘদিন আপনারা এটা ব্যবহার করতে পারবেন। আর আসলে শাল একটা এমন জিনিস যে যেটা হচ্ছে পারিবারিকভাবে রেখে গেলেও পরবর্তী প্রজন্ম ব্যবহার করতে পারে। হাতের কাজের জিনিসগুলো আমার কাছে এরকমই মনে হয় যে একটু যত্ন সহকারে ব্যবহার করলে আমাদের যারা ছেলেমেয়েরা আছে তারাও ব্যবহার করতে পারবে। তো এই শালটার জন্য আপনারা হচ্ছে যারা এই শালটা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের পেজে হচ্ছে নক করবেন, পেজে মেসেজ করলেই হবে। অবশ্যই স্ক্রিনশট নিয়ে মেসেজ করবেন এবং আমরা যে প্রাইসটা হচ্ছে ভিডিওতে বলেছি সেটা একটু মেনশন করে দিবেন, কারণ পেজে সবসময় আমি থাকি না, মডারেটর আপু থাকে। তো আপনাদের অর্ডারটা নিতে আমাদের জন্য সুবিধা হবে। এবং আপনারা যদি আরও শালের হচ্ছে ছবি দেখতে চান বা ভিডিও যেটাই হোক, অবশ্যই আমাদের পেজে দেশি শাল অ্যালবামটি ভিজিট করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।